আর কয়েকটা দিন, কেউ পাবে কেউ পাবে না। দাদা ক কিলো হলো আজকে? ক কিলো ময়দার হলো আজকে? কেজি 30। দেখেন দাদা আজকে ভাসছে, কেজি 30-এর মোটামুটি হয়েছে, চলছে। দেখি একটু ধামাকাদার একটু দেখে দেন তিনি ডিজাইন। আরে বাবারে, আরে বাবারে, ও অসাধারণ সেই জিলাপি, বিখ্যাত জিলাপি মন্ডল সুইট। চলে এসছি, বেচা কেনা বেশ ভালো আছে, ঢল ক্রেতাগণ আছে মোটামুটি বাজারে। মাছ বাজারে তো সেই ভিড় চলছে, দেখা যাক। পেয়ারা কত কিলো? 40 টাকা। বেশ ভালো তো পেয়ারা মোটামুটি। আজকে বাজারে ছিমড়ির ছড়াছড়ি। আর কি ছিল? ছিমড়ি আছে বলছে, মাছ সেরকম না, যা আসলে সব শেষ, শেষের দিকে। হ্যাঁ, ওই যে মালিক বলছে মাছ শেষ। হ্যাঁ, লোক রেখেছে, লোক বেচা কেনা করে শেষ করে ফেললো প্রায়। অন্ধকারের দিকে চলে এসছে, প্রায় শেষের দিকে বাজার।
করে দেওয়া হবে পাইপটা, তখন সকালে যে ফেলা হবে।
23শে মার্চ জিলাপির ধামাকা, আর কয়েকটা দিন, কেউ পাবে কেউ পাবে না। কিছু খেলে খাবে, না খেলে থাকবে না কিছুই। একটা দিন, তারপরে জিলাপির খোঁজ পাওয়া যাবে না কিন্তু। যারা খাবেন তারা অবশ্যই চলে আসুন। এ মুরগি বেচে ষাট করে দিয়েছে, দেখুন বাবু হয়ে গেছে, দেখেন দেখেন দৌড়ে দৌড়ে পালাচ্ছে দেখেন। আজকে মোটামুটি কয়েক কুইন্টাল মুরগি বিক্রি করেছে। 23শে মার্চ রমজান শেষের দিকে, তবে হলদিরামের সময় চলে এসছে বাজারে। দেখা যাক কত প্যাকেট দাদা, কত গ্রাম আছে? 500 গ্রাম, 130 টাকা দাম আছে হলদিরামের। শেষের দিকে 23শে মার্চ, আর কয়েকটা দিন, তারপরে আর দেখা পাওয়া যাবে না বললে চলে। ক্রেতাগণ থেকে মোটামুটি সেই আবার চলবে, সেই কালার তরমুজের।